আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি জীবনে মরণে আমি কি কিতা কখনো ভুলিতে পারি আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এই উপলক্ষে কবি আল মাহমুদের একুশের কবিতা ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলা রক্ত বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতের রক্ত হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণ চূড়ার ডাল যে প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা বিষাদ গীতি গাইছে পথে তেতুমিরের কন্যা চিনতে নাকি সোনার ছেলে ক্ষদিরামকে চিনতে রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে পাহাড় তলির মরণে চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারি ভগ্নি প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গেই বাংলা আমার বচন আমি জন্মেছি এই বঙ্গেই বাংলা আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে নমস্কার